নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, সুভদ্রার গান্ধর্ব বিবাহ, অর্জুন সহ সুভদ্রার বিবাহে বলরামের অসম্মতি, দৈবকী ও রোহিণী সহ বলরামের কথোপকথন। এর আগে পর্যন্ত আমরা পড়েছি পারিজাত পুষ্পহরণ বৃত্তান্ত। কথোপকথন চলছিল সত্যভামার সাথে অর্জুনের। অতঃপর জিজ্ঞাসিলা রাজা জন্মেজয়, পিতামহ কহ কথা শুনি মহাশয়। বলেন বৈশম্পায়ন শুন নরপতে, ভদ্রা পার্থে স্বয়ম্বর হইবে যে মতে। বলিলেন যদি ইহা বীর ধনঞ্জয়, সত্যভামা তাহারে করেন সবিনয়। বারবার সবিনয় করে সত্যভামা ধনঞ্জয়ের কাছে বলছে সুভদ্রার কথা। ঔষধ করিবে পার্থ স্ত্রীর এই বিধি, পুরুষ হইয়া তুমি কইলে কি ঔষধি। ভণ্ডতা করিয়া হইয়াছ ব্রহ্মচারী, মহৌষধি শিখিয়াছ ভুলাইতে নারী। অর্জুন বলেন স্তুতি করি সত্যভামা, নিশা শেষ নিদ্রা যায় করো আজি ক্ষমা। জিতেন্দ্রিয় সত্যবাদী ব্রহ্মচারী আমি, তীর্থযাত্রা করি দেশ দেশান্তরে ভ্রমি। মিথ্যা অপবাদ কেন দিতেছ আমারে, শুনিলে আমার নিন্দা করিবে সংসারে। সত্যভামা বারবার বলবার পরেও যখন অর্জুন শুনছে না, তখন সত্যভামা বলছে, তুমি মিথ্যা ভণ্ডামি করে ব্রহ্মচারী সেজেছ। অর্জুন এ কথার আপত্তি জানালো। বুঝিয়া পার্থেন মন উঠেন ভারতী, সুভদ্রা বলেন কহ কোথা যাও সতী। সতী বলে আই সহ করিব উপায়। এত বলি ভদ্রা লইয়া গেলেন আলয়ে। কিছুতেই অর্জুন শুনলে না। সুভদ্রাকে নিয়ে সত্যভামা ফিরে গেল। নানা মায়া জানে মায়াবতী কামপ্রিয়া, সখী দিয়া শীঘ্র রতি আনেন ডাকিয়া। গুপ্তেতে কহেন সব ভদ্রার চরিত্র, রতি বলে ঠাকুরানী এ কোন বিচিত্র। জিতেন্দ্রিয় ব্রহ্মচারী পার্থ গর্ব করে, পার্থের সে গর্ব আজি দিব চূর্ণ করে। এত বলি সিন্দুর পরিয়া দিল ভালে, মন্ত্র পরি দিল দুই নয়ন কজ্জলে। যাহা দেবী এক্ষণে যাইতে পাবে বাট, হস্ত দিলে ঘুচিবে দ্বারের কপাট। শুনিয়া রতির বাক্য সানন্দ হইয়া পুনরূপী ভদ্রা তথা উত্তরিল গিয়া। এমন করে কিছু করে দিল সুভদ্রার সাথে, তার কপালে সিঁদুর দিল, তার নয়নে কাজল দিল। সুভদ্রা এবার হাত দিলেই দ্বারের কপাট খুলে যাবে। সুভদ্রা সেখানে পৌঁছে গেল। হস্ত দিতে কপাটের অর্গল ঘুচিল, অর্জুন সম্মুখে গিয়া ভদ্রা দাঁড়াইল।
32 কলাতে যেন শোভিত চন্দ্রমা, চিত্রকর চিত্র যেন কনক প্রতিমা। কে তুমি বলিয়া ক্রোধে উঠিল ফাল্গুনী, স্ত্রী নহিলে কাটিতাম খড়গেতে এখনই। যাহ শীঘ্র হেথা হইতে প্রাণ লইয়া বেগে, নহিলে নাসিকা কান কাটিব খড়গেতে। এত বলে উঠিলেন হাতে লইয়া ছুরি, দেখিয়া সুভদ্রা অঙ্গ কাঁপে থরহরি। সিথায় সিঁদুর তার নয়ন কজ্জল, দেখিয়া পড়েন পার্থ হইয়া বিহ্বল। সুভদ্রাকে দেখে হাতে ছুরি নিয়ে উঠে পড়েছেন ধনঞ্জয়, কিন্তু সুভদ্রার সেই রূপ, তার সিঁথির সিঁদুর, তার নয়নের কাজল দেখে পার্থ বিহ্বল হয়ে পড়েছে। হরিল পার্থের জ্ঞান কামেরও বিভোলে, তখনই উঠিয়া তারে করিলেন কোলে। আইসো আইসো বসো ওহে প্রাণসখী, তোমার বদন পূর্ণ চন্দ্রমা নিরখি। নাহি নাহি করি ভদ্রা বস্ত্রে মুখ ঢাকে, জাতিনাশ করো কেন ছাড়ো ছাড়ো ডাকে। এবার সুভদ্রা সুযোগ পেয়েছে। অর্জুন যখন বিহ্বল হয়ে সুভদ্রাকে কোলের মধ্যে টেনে নিয়েছে, তখন সুভদ্রা বলছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, এ কি পার্থ, এ তোমার কেমন বিচার, অনুরা কন্যার সহ এ কি ব্যবহার। বলেন বাহিরে থাকি সত্রাজিৎ সুতা, কহ পার্থ গণ্ডগোল কি করিছ হেথা। বাইরে দাঁড়িয়েছিল সত্রাজিৎ সুতা, সে তাড়াতাড়ি ঘরে চলে এসেছে, বলছে পার্থ তুমি কি করছো এসব? সুভদ্রা বলেন, সখী দেখো না আসিয়া, আমারে অর্জুন বীর ধরে কি লাগিয়া। সুভদ্রা বলছে, সখী এসো না, দেখো না অর্জুন আমাকে ধরে নিয়েছে। সত্যভামা বলে, পার্থ অনুরা এ নারী, কি মতে ধরহ বলে হয়ে ব্রহ্মচারী। তুমি না বলেছিলে তুমি ব্রহ্মচারী, তুমি কিভাবে ধরলে? বসুদেব সুতা হয় কৃষ্ণের ভগিনী, হেন কেন কর্ম করো ধার্মিক আপনি। বলেন বিনয় বাক্য পার্থ বীরবর, অনন্ত নারীর মায়া বুঝিবে কি নর। তোমার অশেষ মায়া বিধি অগোচর, আমি কি বুঝিনু নারী লেন দামোদর। হে সত্যবতী দেবী, আমি কি মেয়েদের মায়া বুঝতে পারি? দামোদর তোমার মায়া বুঝতে পারিনি, আর আমি তো কোন ছাড়। না জানিয়া তব আজ্ঞা করিনু লঙ্ঘন, ক্ষমহ তোমার পাই লইনু শরণ। তুমি ক্ষমা করো, আমি তোমার আজ্ঞা লঙ্ঘন করেছি। অর্জুনের স্তবে তুষ্ট হইয়া ভারতী হাসিয়া বলিলেন, ভীত নহ মহামতি। যে হইল অর্জুন বুঝিনু তব কর্ম, গান্ধর্ব বিবাহ করো আছে ক্ষত্র ধর্ম। পাঁচ সাত সখী মিলি দিয়া ফুলাফুলি, দোহাকার গলে দোহে মালা দিল তুলি। হেনমতে দোহার বিবাহ করাইয়া সত্যভামা গোবিন্দে বলেন সব গিয়া। বিবাহ সম্পন্ন হল। সত্যভামা ছুটে গিয়েছে গোবিন্দের কাছে, জানালো সব কথা। সত্যভামা বলেন, যে আজ্ঞা কইলে তুমি, গান্ধর্ব বিবাহ দিয়া এলাম আমি। কালী প্রাতে করো তুমি বিবাহের কাজ, দূত পাঠাইয়া আনো কুটুম্ব সমাজ।
অতএব বলি যে বিলম্ব নাহি সয়, গোবিন্দ বলেন সতী এই মত হয়। কিন্তু বলভদ্রের অর্জুনে নাহি প্রীত, পার্থে দিতে তাহার নাহিবে মনোনীত। সত্যভামা বলেন যে কি উপায় করি, উপায় করিব বলি বলেন শ্রীহরি। শ্রীহরি বললেন, আমি একটা কিছু উপায় বার করে নেব। প্রভাতে উঠিয়া সবে করি স্নান দান, একত্র বসিল সব যাদব প্রধান। উগ্রসেন বসুদেব সাত্যকী উদ্ধব, অক্রূর সারণ গদ মুসলি মাধব। প্রসঙ্গ করেন তবে দেবনারায়ণ, সুভদ্রা দেখিয়া মম স্থির নহে মন। বিবাহের যোগ্য যে অবিবাহিতা থাকে, অস্পৃশ্য তাহার অন্ন জল বলে লোকে। সকালবেলা সকলে স্নান ধান করে এসে বসেছে। সে সময় অনাদির আদি গোবিন্দ তার বোনের কথা প্রসঙ্গ তুললেন। অনড়া কুমারী যদি হয় ঋতুমতী, উভয়ত সপ্তকুল হয় অধোগতি। কুলেতে কলঙ্ক হয় সংসারেতে লাজ, এ কারণে কন্যা দিতে নাহি করিবে ব্যাজ। সপ্তম বৎসরে কন্যা দিলে ফল পায়, অতঃপর ইহাতে বিলম্ব না যায়। ভদ্রার সম্বন্ধ যোগ্য না দেখি যে আর, মোর চিত্তে লয় এক কুন্তির কুমার। রূপে গুণে কুলে শীলে বলে বলবান, পার্থযোগ্য হয় করিয়াছি অনুমান। আমার সামনে তো সেরকম কোনো সুযোগ্য পাত্রই পাচ্ছি না, সকলের মধ্যে পার্থকেই আমার সুযোগ্য বলে মনে হচ্ছে। শুনি বসুদেব তাহা করেন স্বীকার, যা বলেন কৃষ্ণ চিত্তে লইল আমার। সাত্যকী বলেন যদি কুলে ভাগ্য থাকে, তবে তো পাইবে ভদ্রা স্বামী অর্জুনকে। অর্জুন সমান যোগ্য না দেখি ভূতলে, ভালো ভালো বলি বলে যাদব সকলে। এতেক সবার বাক্য শুনি হলধর, রক্তচক্ষু করি ক্রোধে করেন উত্তর। সকলেরই সম্মতি আছে অর্জুনের প্রতি। হলধর শুনে রেগে যাচ্ছে সবার কথা। কেন চিন্তা করো সবে সুভদ্রা কারণে, তার হেতু বর আমি চিন্তিয়াছি মনে। কৌরব কুলেতে শ্রেষ্ঠ রাজা দুর্যোধন, উচ্চ কুল বলি হয় বিখ্যাত ভুবন। বলে জিনে মত্ত দশ সহস্র রাবণ, রূপেতে কন্দর্প জিনে ধনে বৈশ্রবণ। অর্জুনের শতাংশ না গণি তার গুণে, না বুঝিয়া হেন বাক্য বল কি কারণে। দুর্যোধনের পছন্দ হল হলধর, তার শিষ্য ছিল, সেই কারণেই এত পছন্দ। দূত পাঠাইয়া দেহ হস্তিনানগর, দুর্যোধনে তথা গিয়া আনুক সত্বর। শুভদিন করহ করিতে শুভ কার্য, রাজগণ আনাইব যত আছে রাজ্য। এই বাক্য যদ্যপি বলেন হলধর, অধোমুখ হইয়া কেহ না দিল উত্তর। বলরাম যখন নিজের মুখে দুর্যোধনের কথা বলেছে, তখন সকলেই মাথা নিচু করল, কেউ আর উত্তর দিচ্ছে না। কতক্ষণ বলরাম ডাকি দূতগণে, রাজ্যে নিমন্ত্রণ লিপি দেন জনে জনে। দুর্যোধনে লিখেন সকল সমাচার, সুসজ্জা হইয়া এসো বিভাজে তোমার। দুর্যোধনকে লিখলেন, তুমি সুসজ্জিত হয়ে এসো, তোমার বিবাহ।
দিবা অবসান হইল সন্ধ্যার সময়, উঠি গেল যদুগণ যে যার আলয়। সত্যভামা জিজ্ঞাসেন গোবিন্দের প্রতি, বিবাহে বিলম্ব কেন কর প্রাণপতি? গোবিন্দ বলেন, সখী কিসের বিবাহ, পার্থ নাম শুনিয়া রামের জলে দেহ। বলেন, যে বর করিয়াছি দুর্যোধনে, দূত পাঠাইলেন তাহার সন্নিধানে। শুনি সত্যভামা হইয়া চমকিত চিতে, অধোমুখ করিয়া বসিলেন ভূমিতে। বলিলেন, কেহ দেব কি হইবে এখন, অনর্থ হইল এবে সুভদ্রা কারণ। অর্জুন শুনিলে পাছে যাই পালাইয়া, ভগিনীরে দিবে কিহে অন্য বরে বিয়া। উপায় না করি কেনে মৌনেতে রহিলে, হেন বুঝি কলঙ্ক করিবে যদুকুলে। গোবিন্দ বলেন, দেবী কেন করো গোল, করিব উপায় আমি নহ উতরল। সত্যভামা বলেন, বিলম্ব কথা নহে, কেহ যদি এ কথা রামের গিয়া কহে, এই লজ্জা ভয়ে মম হইতেছে কাপ, না দেখাবার মুখ আর জলে দিব ছাপ। স্ত্রীলোকেতে জানে স্ত্রীলোকের যে বেদন, শাশুড়ির আগে আমি করি নিবেদন। এত বলে উঠি গেল দেবকী সদন, কহিলেন যতেক সুভদ্রা বিবরণ। ছুটে চলে গিয়েছে দেবকীর কাছে। দেবকীর কাছে গিয়ে সমস্ত কথা বলল। শুনো শুনো ঠাকুরানী করি নিবেদন, কুল লজ্জা ভয়ে মম স্থির নহে মন। সুভদ্রা আসক্তা হইল বীর ধনঞ্জয়ে, বলিল নহিলে প্রাণ ছাড়িবে নিশ্চয়ে। গান্ধর্ব বিবাহ আমি দিলাম তোহার, এবে শুনো এখন হইবে বর আর। শুনিয়া দৈবকী দেবী হইলা বিস্মিত, বলভদ্র গৃহে যান রোহিণী সহিতা। দেবকীর কাছে গিয়ে বলেছে, দেবকীও বিস্মিত হয়েছে শুনে বলভদ্রের কাছে যাচ্ছে। দৈবকী বলেন, তা তো শুনো হল পানে, অর্জুনে না দেহ কেন সুভদ্রা ভগিনী? রূপে গুণে কুলে শিলে সকলে বাখান, কুটুম্বে কুটুম্ব হইবে কেন করো আন। দেবকী গিয়ে যখন বলছে বলরামের কাছে যে কেন তুমি বোনকে অর্জুনের সাথে বিয়ে দিতে চাইছ না, রাম বলে, জননী না বুঝি কেন কহ, পাণ্ডবগণের কথা সকল জানহ। আমার কুটুম্ব যোগ্য নহে ধনঞ্জয়, অযোগ্য সম্বন্ধে মাতাকুল নষ্ট হয়। এই হেতু দুর্যোধনে পাঠাইনু দূত, নিষ্কলঙ্ক সর্বযোগ্য হয় কুরসুত। তিন লোকে বিখ্যাত পাণ্ডব যার জাত, হেন জনে দিতে চাহ সুভদ্রা কি মত। রোহিণী বলেন, তা তো সবার বিচার, পিতা ভ্রাতা তোমার যতেক খ্যাতি আর। কি হেতু সবার বাক্য করহ হেলন, দেহ অর্জুনের ভদ্রা সবাকার মন। সাধু ধর্মশীল পার্থ গুণী সর্বগুণে, তারে নাহি দিয়া ভদ্রা দিবা অন্যজনে।
বলরাম তার মাকেও বিভিন্ন রকমভাবে বুঝিয়ে দিল, তবুও তার মা কিছুতেই বুঝছে না। বলছে, রূপে গুণে ধর্মশীল পার্থ, তাকে না দিয়ে তুমি অন্য কারোর সাথে তোমার বোনের বিয়ে দেবে? যে কহ সে কহ তাত ক্রোধ করো তুমি, কল্ল প্রাতে প্রার্থেরে সুভদ্রা দিব আমি। তুমি যাই বলো না কেন, আমি সুভদ্রাকে পার্থের সাথেই বিয়ে দেব। শুনিয়া মায়ের বাক্য কম্পিত অধর, তাম্রবর্ণ চক্ষু যেন জলে বৈশ্বানর। বাতুলের প্রায় মাতা কহিছ বচন, অন্য হইলে কোথা তার রহিত জীবন। গোবিন্দের কথা যত করিলা স্বীকার, জাতিকুল গোবিন্দের নাহিক বিচার। তুমি কৃষ্ণের কথা বলছো, ওর জাতিকুল এ সমস্ত কিছু বিচার করার কিছু নেই। ভক্তি করে দুই কথা যেই জন কয়, না বিচারে ভালো মন্দ সেই বন্ধু হয়। ওকে ভক্তি করে যদি কেউ দুটো কথা বলে, তাহলে সেই ওর ভালো বন্ধু হয়ে যায়। তুমি ওর কথা শুধু শুধু আমাকে বলো না। কল্ল তার পুত্রে দুর্যোধন দিল সুতা, নাহিক তিলে স্নেহ নবকুটুম্বিতা। শিষ্য বলি তারে অতি স্নেহ আমি করি, এই হেতু সবে ক্রুদ্ধ তাহার উপরে। কার শক্তি দিতে পারে ভদ্রা অর্জুনেরে, যাহ মাতা আর কিছু না বলো আমারে। তুমি তো জানো জননী, গতকাল দুর্যোধনের কন্যার সাথে বিবাহ দিল শ্রীকৃষ্ণের পুত্রের, সে কথা তো তুমি জানো। আমার শিষ্য বলে সবাই দুর্যোধনকে এরকম অবহেলা করছো, দেখি কে পারে আমার সামনে অর্জুনের সাথে সুভদ্রার বিয়ে দিতে। রামের এতেক বাক্য শুনিয়া দুজনে উঠি গেল দুইজন বিষণ্ণ বদনে। দেবকী আর রোহিণী এসেছিল, তারা দুজন বিষণ্ণ হয়ে চলে গেল। জন্মেজয় জিজ্ঞাসিল, মুনিরাজ শুনো, কোন কৃষ্ণপুত্রে কন্যা দিল দুর্যোধন? না কহিলা মুনি মোর ইহার কথন, কহ শুনি মুনিরাজ বড় ইচ্ছা মন। জন্মেজয় জিজ্ঞাসা করছে, কোন পুত্রকে কৃষ্ণ বিয়ে দিল দুর্যোধনের কন্যার সাথে, সেই বর্ণনা দাও। তাই আসছি আমরা পরবর্তী পর্বে, দুর্যোধনের কন্যা লক্ষণার স্বয়ম্বর এবং শাম্বের বন্ধন সংবাদ লইয়া নারদের গমন। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। নমস্কার।